প্রিয় গাইস, সহজে বস্তায় ভেন্ডি চাষ এবং ফলন আসছে বাম্পার। বস্তায় ভেন্ডি চাষ করলে ভেন্ডি চাষের পরিচর্যা পদ্ধতি, বস্তায় কিভাবে ভেন্ডি চাষ করবেন এবং কিভাবে ভেন্ডি চাষ করলে বস্তায় ফলন আসবে দ্বিগুণ, এবং বস্তায় ভেন্ডি চাষ করলে কোন সময় সার প্রয়োগ করতে হবে এবং কোন সময় কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রিয় গাছ, আমাদের ভেন্ডি গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স 2 মাস। দেখুন, আমরা বস্তায় ভেন্ডি চাষ করেছি, কি সুন্দর ফলন আসতেছে, প্রতিটি ডোকায় ফুল আসতেছে এবং ফলনও আসতেছে। দেখুন, না দেখলে মিস। এখানে 3টি ছড়া নিয়েছে গাছে এবং 3টি ডাল নিয়েছে। প্রতিটি ডালে আপনারা দেখুন কি সুন্দর চমৎকার ভেন্ডি আসতেছে। এই ডালেও মানে আমাদের গাছ এখানে একটি চারা রোপণ করেছিলাম বস্তায়, সিমেন্টের বস্তায়, সেই একটি চারা থেকে 3টি কুশ হয়ে গেছে ডালের এবং পর্যাপ্ত পরিমাণ ফলন আসছে। আমরা সিমেন্টের বস্তায় রোপণ করার আগে মাটির গঠন প্রণালী আপনাদের মাঝে একটু শেয়ার করি। 40% গোবর এবং 60% মাটি মিশ্রিত আবদ্ধ করে 15 দিন রাখার পর তারপরে আমরা এই চারাটি রোপণ করেছিলাম এই বস্তায়। দেখুন, তারপর থেকে আমরা এ পর্যন্ত কোনো সার প্রয়োগ করিনি এবং কোনো রাসায়নিক স্প্রে প্রয়োগ করার প্রয়োজন হয়নি এ পর্যন্ত। আমাদের গাছটি অনেক সুন্দর হেলদি দেখ, আমরা দূরে থেকে একটু দেখাচ্ছি। ছাদ কৃষিতে বস্তায় ভেন্ডি চাষ এবং এই থেকে ফলন আসতেছে আশানুরূপভাবে অনেক ভালো। আমাদের এই যাবৎকাল এখন পর্যন্ত বস্তায় চাষ করার পর আমাদের গাছে কোনো রোগাক্রান্ত হয়নি। বস্তায় চাষ করার সবচেয়ে সুবিধা হলো আমাদের গাছে এ পর্যন্ত কোনো রোগ জীবাণু হয়নি। ভেন্ডি গাছের প্রধান সমস্যা হলো এই লেদা পোকা, মানে ভেন্ডি ছিদ্রকারী পোকা ছিদ্র করে ভিতরে যায় এবং ফলন অনেক নষ্ট করে। এই জন্য অনেক রাসায়নিক স্প্রে প্রয়োগ করতে হয় যদি সমতল অথবা টবে চারা রোপণ করা হয়। এজন্য আমরা এবছর পরীক্ষামূলকভাবে আমরা সিমেন্টের বস্তায় ভেন্ডি চাষ করেছি। তারপরও দেখুন আশানুরূপভাবেও এবার ফলন কিন্তু আমাদের কাছে অনেক ভালো আসতেছে এবং গাছের অনেক হেলদি দেয়, মানে এতটা সুন্দর সেরকম। আমাদের এখানে দুটি ভেন্ডি চারা আছে, এই দুটি থেকে আমরা মোটামুটি ভালো একটা এখান থেকে ফিডব্যাক পাচ্ছি। সেচ ব্যবস্থা সাধারণ টবের মতো, এখানে কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। আমরা যেহেতু এখন তাপমাত্রা প্রায় অনেক উপরে টেম্পারেচার, এই জন্য দুই বেলা পানি দিতে হয় রুফটপ গার্ডেনে। এই জন্য আপনারা বস্তায় যদি চাষ করেন তাহলে একটা সবচাইতে ভালো দিক হলো মাটিতে কোনো রকম গ্যাস জমার কারণ নেই, কারণ এই বস্তা দিক দিয়ে এদিক দিয়ে অনেক ফুটো আছে, এদিক দিয়ে সব বেরিয়ে যাবে। আর পানির ব্যবস্থা, সেচ ব্যবস্থা সকালে এবং বিকেলে দিতে হবে। আমাদের দেখুন গাছে পর্যাপ্ত পরিমাণ সেচ আছে এবং মাটি ঠান্ডা, আবার অতিরিক্ত পানি দেওয়া যাবে না এবং শুকানো দেওয়া যাবে না। অতিরিক্ত পানি দিলেও ভয়ের কারণ নেই, কারণ এদিকে শুষ্ক হয়ে অতিরিক্ত পানি চলে যাবে। দেখুন আমাদের গাছটির ফলনটা দেখুন প্রিয় গাছ, কি সুন্দর ফলন আসছে। তবে আমরা বিভিন্ন রকমের ফল ফ্রুট এবং সবজি চাষ করেছি এবং সেখান থেকে ফলন বেশ ভালো আসছে। কিন্তু এবারে আমরা প্রথম বস্তায় ভেন্ডি চাষ করেছি। আমরা এতদিন শুনে আসতাম বস্তায় আদা চাষ করে, কিন্তু এবার আমরা দেখাচ্ছি বস্তায় ভেন্ডি চাষ। এবার আমরা পরীক্ষামূলকভাবে বস্তায় ভেন্ডি চাষ করতেছি। সামনে বছরে আমরা আরও ভালোভাবে চাষ করার চিন্তা ভাবনা আছে। দেখুন, বস্তায় ভেন্ডি চাষ করার সবচেয়ে সুবিধা হলো এখানে কোনো রোগ জীবাণু নেই এবং রাসায়নিক সার প্রয়োগ দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। প্রিয় গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং ভিডিও দেখে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট এবং ফেসবুক পেজে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন।